হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া কি দেখবো আজকে?
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখাবো এগুলো খাট মডেল, মানে ফুল ফুল ডিজাইন বলে, অনেক সুন্দর কাপড়।
ফুরফুরি ডিজাইন, যেগুলো খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এগুলো জামার ওড়না সেটিং আছে, বুঝছেন?
জামা ওড়না একদম সেট করে আপনারা নিতে পারবেন।
জামার গজ থাকবে দুইশো টাকা,
জামার গজ থাকবে দুইশো টাকা, ওড়নার গজ কত?
রন্নার গজ থাকবে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
কথা কম,
দেখেন খুবই সুন্দর। এই যে এটা দেখেন, এটা কালারটা অনেক সুন্দর, অলিভ কালার, আঙ্গুর কালারের মধ্যে থাকছে।
আঙুর কালার।
এই যে সাদা কালার আছে। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। করতে বলতো।
পারলাম পারলাম
দেখেন খুবই সুন্দর,
নবী ভাই,
দুইশো টাকা জামার গজ।
আমি এবার সব উঠতে পারে।
দেখেন ওড়নার গজ কত বললেন ভাই? একশো আশি, তাই না?
একশো আশি
ওড়নার গজ একশো আশি, জামার গজ দুইশো টাকা।
জামার গজ দুশো টাকা।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এগুলো সবের সাথে রন্না ম্যাচিং আছে, রন্না ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে। যার যেটা লাগে আপনারা একটু দ্রুত ট্রাই করবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে আঙ্গুর কালার, ইয়া colour, lavender colour, lavender colour, lavender colour.
যেটা হচ্ছে lavender colour,
জামার গজ মাত্র দুইশো টাকা গজ, আর জামা রন্নার গজ হলো একশো আশি টাকা।
দুইশো টাকা, মাত্র দুইশো টাকা গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। অনলি দুইশো, যেটাই নেবেন একদম হোম ডেলিভারি।
সাদার মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, যে এটা একটা ডিজাইন, তিনটা ডিজাইন সাদা।
এই কালারটা দেখেন অনেক সুন্দর, এই যে ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে ল্যাভেন্ডার একটা ডিজাইন, ল্যাভেন্ডার একটা ডিজাইন, কমা কালার, লাস্ট কালার, দুশো টাকা গজ।
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এই যে এটা দেখেন, এই সবগুলোই থাকছে মাত্র দুইশো টাকা পার গজ। Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।